যারা সাপ্তাহিক নামাজি আছেন, পাঁচ ওয়াক্ত পড়েন নাই অথবা পড়ার অভ্যাস নাই, আমি অনুরোধ করে বলবো অন্তত সপ্তাহে না পারলে আপনার প্রত্যেক দিন এক ওয়াক্ত করে পড়া শুরু করেন। শুরু এক ওয়াক্ত দিয়ে করেন, পাঁচ ওয়াক্ত দিয়ে করার দরকার নাই। কারণ একদিন পাঁচ ওয়াক্ত পড়বেন, দ্বিতীয় দিন পড়বেন না, দরকার এক ওয়াক্ত করে এক সপ্তাহ পড়েন আসরের ওয়াক্ত। কারণ আসরের ওয়াক্তে ঘুমও নাই, রাখা তো কম। আমার কথা কি কষ্ট পাচ্ছেন আপনারা? আমি ডেলি কয় ওয়াক্ত চাচ্ছি ভাইয়া বলেন কয় ওয়াক্ত? তো অনেকে বলবেন আল্লাহ বলছেন পাঁচ ওয়াক্তের কথা, বাড়ি ভাই আপনি এক ওয়াক্তের কথা কেন বলছেন? আমি বলবো ভাই আমি হয়তো আপনাকে বোঝাতে ব্যর্থ হয়েছি। নাই মামার চাইতে কানা মামা ভালো, না পড়ার চাইতে অন্তত এক ওয়াক্ত পড়া ভালো। যে পাঁচ ওয়াক্ত পড়ে না তাকে যদি এক ওয়াক্তের সাথে বন্ধুত্ব করা যায়, আল্লাহ চাহে তো তিন সপ্তাহ পরে সে দুই তিন ওয়াক্ত এমনি পড়া শুরু করে দিবে। সোয়া একদিনে কি ভালো হওয়া যায়? বলেন ভাই, সত্যি করে বলেন, একদিনে কি ভালো হওয়া যায়? একদিনে কি কাহিনী সব মুখস্থ করা যায়? একদিনে কি পুরো কিতাব মুখস্থ করা যায়? তো যারা আজকে কিতাব মুখস্থ করেছেন একদিনে করেন নাই তো, একদিনে ডক্টর ডাক্তার হওয়া যায় না। আস্তে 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 করে এগোতে হয়। বান্দা যখন অন্তর থেকে আশা স্বপ্ন নিয়ে আল্লাহর উপর ভরসা করে এগোতে থাকে, আল্লাহ তার রাস্তা সহজ করে দেয়। মনে থাকবে ইনশাআল্লাহ? জোরে বলি ইনশা। আজকে থেকে আমাদের জীবন নিয়ে কোনো আফসোস। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীজির সেই স্ত্রী যার এন্তেকালে আমার নবী অজস্র চোখের পানি ফেলেছেন। সুবহানাল্লাহ জোরে বলি না? স্বামী স্ত্রীর বন্ধন কাকে বলে নবীজির জীবনী থেকে ভালো করে দেখা যায়।